এই মেলাত সেন্দে হেনে গাড়িটা কোনটে থুম মুই তো বুঝা পাচ্ছ না। এই মোটরটা মোটরটা কোন পাকে থুমতে? ও ওই এই ভেড়াগুলো থুছে। আরে ভেড়া কোনটে থুছে থোক, মুই গাড়িটা থুবা পারলে হয়ে গেল। হ্যাঁ, এইটা না তো আশ্চর্য লোক। খিড়কিটা বন্ধ করে দাও। হ্যাঁ, এই বন্ধ কোনো ও ও তো নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে নাকি তে? ওই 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 মুই কাজটা করে দাও। এটা তোর নিঃশ্বাসটা বন্ধ হবে না তাইলে। আর যদি বন্ধ হয় তাহলে মক ওর বাপ এলায় মরে তো নিঃশ্বাস বন্ধ হয়ে এসেছে। হ্যাঁ, এইটা ফের কিসের পয়সা দেশেতে? মুই দিমে না টিস খাটামে না টিস। এই দিনও কিন্তু দিনও নি বুঝা পাইছে, বুঝা পাইছে না, পাইনি পাইনি পাইনি। হ্যাঁ হ্যাঁ বুঝা পাইল বোধ হয়, ছলগুনা বুঝা পাইছি। মুই ততক্ষণে অতি যাম। হ্যাঁ, এটা কি খেলা হচ্ছে তে? ও, এলা মেলায় খেলেছ মুই ছল বেলা, এলা অন্যরকম খেলা। হ্যাঁ, এইখান খেলা আমাকে ভাল লাগে, কঠিন ধৈর্য লাগে, ধৈর্য। হ্যাঁ, এই ছটা সর নড়াই দিন কেন করে পালাবি এখন দেখাই পাচ্ছি তো। হ্যাঁ, এইবার মুই খেলাম। হুম হুম, কতবারে আটা আটানা? হ্যাঁ, এই আটানা, হ্যাঁ আটানা দিনু। এইবার দেখে মুই কেমন করে প্রাইজটা নিয়ে আসো। হ্যাঁ, এই পাক দিয়ে, এই পাক দিয়ে, এই পাক দিয়ে যাই, আর না, আর না যাও, আর না যাও, এই এই পাক দিয়ে গেলে রে পয়সাটা মোর চলে গেল রে। আরেকবার নেবেন নাকি? হ্যাঁ, এইবার চার না দিন পরে যাও, তো না চলেন না মুখ। হ্যাঁ না বুদ্ধি পাইছো, এনা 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 সুইচটা এনা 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 নষ্ট করে থুবো হবে, তাহলে আপনি চলে যাবে। হ্যাঁ, এইবার কে পায় মক বুঝায় পাবে না। এই দেখে, এই যাচ্ছ, এই যাচ্ছ, এই পাক এটা চোখ বন্ধ করে নিয়ে গেলেও তো টের পাবে না কেন। হ্যাঁ, এইবার কালে কেমন করে প্রাইসটা পাই যাম এইবার। এই দেখে, হ্যাঁ আইসে পারে পয়সা দিয়ে যামক। হ্যাঁ, কেমন দেখানো, হ্যাঁ কেমন পারো না মুহে পানু দাম চলুন। হ্যাঁ, কি ব্যাপারটা কি? সুইচটাই তো খুলে রেখেছে, কি অদ্ভুত মানুষ। এই না ফের কি হচ্ছে তে? হ্যাঁ, হো বুড়াটা মারছে, স্পঞ্জত পানি ফের ভরে দিছে। হ্যাঁ হ্যাঁ মখারাম মারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার দেখে বুড়া মুই কেমন করে মারছ। এক, হ্যাঁ দুই, হ্যাঁ মুখটা লাগেনি, তিন লাগেনি। ওইবার দেখ কটুয়া ফিকি মারিম, চান্দিয়া মাথাটা ফাটাই দিম, একের ফাটাই দিম। এবার বুঝা পাবো। হ্যাঁ, তামান পাব। কি করছেনটা কি আপনি?
এই চেয়ারটা দি মাথাটা ফাটাই, বাবা ধন্য তো ধন্য তো, মাথাটাই ফাটাই দি মেলায়। আটকাই দিলি, নাহলে মাথাটা ফাটাই দিন হয়। এইবার দেখিস, বাঁচে গেলাম। হ্যাঁ, এটা ফের কি? ও কুকুরের খেলা। এটা তো মরটে আছে। হ্যাঁ মটে আছে, কুকুরের বাচ্চা না আছে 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 আছে। ওর নাম তুতু তুতু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার এই মোর কুকুরের বাচ্চাটা দেখা পাবি। হুম, হ্যাঁ, নাম দেখেন তুতু তুতু তুতু। হ্যাঁ ব্যাস, দেখি ফেলান, দেখিবা চাচ্ছেন? এই যে বীরগাঁও বীরগাঁও, বিরা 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 বিরা, তোকে দেখিবি বিরা। হ্যাঁ তোকে দেখিবা চাচ্ছে। এই বেরিয়েছে। এ ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি না, তোমরা ভয় পাবেন নাকি? না না না। হ্যাঁ, এটা খুব আদরের তুতু মোর। হ্যাঁ, আমাদের সময় হয়ে গেল, খেলা শুরু করা উচিত। দেখছেন তো মোর নামটা? হ্যাঁ, এইবার কেমন করি এটা নাও প্রাইস নিম। অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু করতে যাচ্ছি। এই কুকুরটা এক মিনিট তুই হবি চুপচাপ বসি, আর যদি না থাকে তাহলে ডিসকোয়ালিটি হয়ে গেল। এহ ডিসকোয়ালিটি। তখন দিন পালাই এসেছে নাকি, পালাই আসলে এই পালাই গেছে, ও পালাইয়ে গেল, এখানে ডিসকোয়ালিটি হয়ে গেছে সবাই। এইবার মোটটা দেখিস কেমন করি এক মিনিট চুপচাপ থাকে। এই বাবা না তো, তুই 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 বসে থাক, তুই বসি না থাকিলে এক মিনিট মুই প্রাইজটা পাবো না তো। বস বস বস, তুই তো ভয় পাই না, ভয় পাই না। হ্যাঁ, এই এইবার এক মিনিট চুপচাপ থাকে, তাইলে মুই প্রাইজটা পামে। হ্যাঁ, এইবার চুপ করে থাক, নড়িন না নড়িন না। এক মিনিট হয়ে গেছে, পাই গেল প্রাইজ। কেমন থেকে বা পারলেনি। আহ, এই এইবার হ্যাঁ সবাই খালি দেখি আছে বরবিটি। এইবার দেখে এই ওই গোসটা খাই ফেলালি। ইস, গোস খাইলে চলিবে না, যদি না খাই তাহলে হ্যাঁ প্রাইজটা পাবি নাকি? এই খাই ফেলেছে, প্রাইজ পাবে না, পাবে না, পাবে না। এইবার মটটা মুই যেরকম করি কহিম সেং করে থাকবো। এই যাচ্ছে গোসটা খাবে না, গোসটা খাবে না কই দিনু। হ্যাঁ হ্যাঁ খাই না। এবাকে এবাকে ঘুরে ঘুরে দেখে তাহলে মুই জিতে যাম। এই ঘুরে গেছে, এই ঘুরে গেছে, হ্যাঁ জিতে গেছো। হ্যাঁ এইবার তামাল নাতে প্রাইজ পানু। ও ওই আর একটা খেলা আছে, কত টক করে যাওয়া পারে। এইবার দেখাম কেমন খেলা। এই দেখিস কত ঝাটাম করে চলে আসবি, এই পাঁচ সেকেন্ডও লাগেনি। এই দেখে মোর কুকুর বরগড় যাইছে। আহ ছোয়ালা খালি খুঁজতেছে। খা চকলেটটা খা, খা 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 খা, খাবার মুই খাই বলাম। এইবার প্রাইসটা আনিবা যাও। এই যে আমরা পাশে, তাহলে এটা কম দামি প্রাইস। এই এই যে ফিটা দিছে খালি। এবার মগ জি কি দিবি? হ্যাঁ, এইবার মগ একটা বড় প্রাইজ দিবি। এত ভাই আমার প্রাইসটা তো বাড়ি যাই। হ্যাঁ, বেলা হয়ে গেছে। এ এটা কি এত না কুকুরের বাচ্চা, এতটা হাড্ডি, এতটা হাড্ডি কি খাবি? কি খাবো তুই? হ্যাঁ, খাওয়া পছন্দ লাগছে তো? না না খাবো না, না খাবো না, এ খাবো না, না না। কি আছে তাই? এইবার পাইছো তোর আসল জিনিসটা, মধু, মধু। হ্যাঁ মধু খা। হ্যাঁ হ্যাঁ পছন্দ হচ্ছে না? হ্যাঁ আচ্ছা খাইস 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 খাই খা খাই খাইস খাই খাইস খাইস। কোনো তো কোনো তো এতটা হাড্ডি ও বলে বাহ, হকার কাক লাগিছে নাকি মোর হাড্ডিটা? ও মাথা লাগিছে ভাই মানুষের। ও বা মগ মগ তো ধরবি এখন, মুই পালাও বা, এ বা মুই বাঁচুনু ভাই ও।